আসসালামু আলাইকুম মামারা, কি অবস্থা মামারা? ভালো আছেন? এই আমার আরেক বাইক না দিচ্ছি পিছা পিছা পলায়। মামা কি অবস্থা? এখন আমরা যাবো আল্লাহ জিন্নায় শরিফ এগ্রোভেট কোনা খোলা। চলেন আল্লাহর নাম লিয়া রওনা করি, চলেন মামা। মামা আসসালামু আলাইকুম। আরে মামাই নেই মামা, চলেন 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 ইনশাল্লাহ সামনে মামা যাবো। ইয়ে শরীফে আমরা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, গরু আছে, 2-2.5 হাজার গরু আছে কম। হ্যাঁ হ্যাঁ,
আমরা কেন মহিষ কিনুম নি?
দেখি আমরা তো আশা করছি শরিফ এগ্রোভেটে যাব। আমি আছি সাথে আমার বক্ষর বাগিনা, জেন্টু ভাগিনা, মামুন মামা, আরেক মামা আছে, আমরা সব একসাথে আছি।
হ্যাঁ মামুন ভাই, এই যে পিছনে দেখ বড় ভাই, পরিচয় করে দে আমাদের বড় ভাই।
মামুন ভাই কোথায়? আমাদের মামুন মামা, আমি তো ভাই করে মামা আমার।
আজকে ভাই, আজকে সব ভাই।
যাচ্ছি আমরা জিঞ্জিরা কোনাখোলা শরিফ এগ্রোভেটে, সাথে আছে মামুন মামা, আরেক মামা জেন্টু মামা, বক্ষর মামা, তারপর বর্তমান মাঝি ভাইও আছে আমাদের সাথে। অসাধারণ অসাধারণ সুন্দর একটা ভিউ।
শরীরে যাওয়ার সময় এই প্লেসটা
শরীফে যাওয়ার সময় এটা পড়লো, এটা না, এটা নাম হচ্ছে ঠোঁটা, কামিং ঠোঁটা বলে। ওয়াও, সুন্দর পরিবেশ।
রুবেল রুবেল
হুম,
এই জায়গাটা হলো, এই জায়গাটা হলো।
এই যে আমাদের এখানে জিঞ্জিরা আর কয়দিন পরে হাট দাঁড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি জিঞ্জিরা কোনাখোলা শরিফ এগ্রোভেট গরু দেখতে যাচ্ছি, মামা বেগনা সবাই মিলে। সবাই দোয়া করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ।
পছন্দ হলে গরু কিনেও ফালাইতে পারি।
এটা তো আশা আছে।
বুঝছে আমার কথা বুঝছে।
কেবল আসলাম জিঞ্জিরা ফেরিঘাট। এই মামা জেন্টু মামা, আপনি রোজার এক মাস খাওয়ান দাওয়ান সব বলকে রাখবেন, কলজা টিয়া হালাই দিবেন, শুধু ঘুরবেন ফার্ম ফার্ম, বুঝেন নাই? আবার ঈদের পর খাওয়ান খুললে ঘুরবেন গাড়বেন, চালু করবেন। এই ঈদের আগে কোনো খাওয়ান খুন সব বলো খালাই দেন, তা খাইবেন বাসা বাড়িতে। গাড়ি নিলাম ভাই, ঠান্ডা পানি খান, খান খানা খান, নল
না পানি আমি ঠান্ডা এমনি গরম ঠান্ডা দাও দাও।
নরম নি, নরম চেনে ও বেশি নরম না। আমরা এখন যাচ্ছি মামা বেগনা তালহাস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে অবশেষে চলে আসলাম শরিফ এগ্রোভেট। খুব সুন্দর একটা চমৎকার একটা পরিবেশ, অসাধারণ অসাধারণ। বিরাট এক এরিয়া, বিরাট বিরাট, মানে অসাধারণ অসাধারণ। চলে আসলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জমজমাট, পুরো জমজমাট শরিফ এগ্রোভেট। দেখুন কি অবস্থা, ছোট বড় সব ধরনের গরু পাওয়া যায়। অসাধারণ সুন্দর, কি সুন্দরভাবে সাজাইছে। আরে গরু তো এত দাম আজকাল, হাই পাই বিয়ের মধ্যে এত সুন্দর সাজানো হয় না কমিউনিটি সেন্টার। আর গরুর ফার্ম কত সুন্দরভাবে সাজাইছে। আরে গরুরে শিল্পীপতি ছেলে মেয়েদেরও বিয়াতে কমিউনিটি সেন্টার এত সাজানো হয় না। আজকাল বর্তমান গরুর ফার্মটা এইভাবে অবস্থা সাজায়। টোকেন নাম্বার জানেন গরুর? পছন্দ করেন আঙুল ভিতরে। এই মাত্র 12টা গরু সোল্ড আউট হলো 2025-এর কুরবানির জন্য। 12 লক্ষ, সরি 12টা 36,70,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুগুলো। আসসালামু আলাইকুম। পুরান ঢাকার এক ব্যবসায়িক 12টি গরু 2025 সালের জন্য নিয়ে নিল, সোল্ড আউট। 12টা দাম হয়েছে আপনার 36,70,000 টাকা। দেখুন গরু দুটি, মাশাআল্লাহ, গরু 12টি। মাশাআল্লাহ, গরুগুলো খুব সুন্দর। মাশাআল্লাহ, 12টি গরু বিক্রি হয়ে গেল 2025-এর জন্য 36,70,000 টাকা। দেখুন কি জমজমাট।
গরুর পাগলামি করছে, গরু গরু। এই দেখেন 12টা গরু খুলে নিয়ে যাচ্ছে এক পুরান ঢাকার পাই আগামাসি লেন, নাজিরা বাজার। মহিষ দেখছেন, পিঙ্ক কালারের মহিষ। এল মামা, এটা তোমার মহিষ মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে না কি ওই বর্তমান সৌদি আরবে একটা বাইরে রয়েছে না, সান্ডা, সান্ডা, কপিলদের প্রিয় খাবার সান্ডা। গরু ভয় পেলে মামা। ও দেখছেন না কি অবস্থা মামা, উপরে দেখছেন?
দেখি লাইফে হ্যাঁ দিতে পারবি।
না না কি মামা, তোর কি রেম করস কে তুই? হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবার কুরবানি তুমি আল্লাহ কবুল করে নিও আল্লাহ, এবং তুমি সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। প্রত্যেক মুসলমানদেরকে বড় ছোট সবাইকে তুমি কুরবানি দেওয়ার তৌফিক দান করো। মাশাআল্লাহ, পুরো একেবারে গোলগাল লাড্ডু। ওর পিঠ দেখছেন মামা কি কি অবস্থা? ওর পিঠ দেখছেন, পিঠ কি এটা? আমি ওর পিঠে শুয়ে থাকতে পারবো 100%, আমি ওর পিঠে শুয়ে থাকতে পারবো, এত চড়া পিঠ। মহিষটিতে কি কিনেছে উনি, একটা শৌখিন বলতে হবে, মানে মহিষটি পুরো গোলগাল একবারে।
ওয়াও, এটা তো আর করা।
ওটা যা, পিছনেরটা যা, এটা যা, এটা মাথা যা। হাত দিলে কি চাতে বাজে?
মানে দেখার মতন, দেখার মতন। হ্যালো বন্ধু, কি অবস্থা? মাশাআল্লাহ, সুন্দর একটি গরু, অসাধারণ অসাধারণ মহিষ। এই আরেকটা, হ্যাঁ রে মহিষ রে, পিঠে মনে হয় শোয়া যাবে ওইগুলোর। একটু অনেক বড়, অনেক উঁচা জিনিস হলো এটা। পিঠে মনে হয় আমি শুয়ে থাকতে পারবো এটা, পুরো খাট, বক্স খাট। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা একটা জিনিস, মানে মহিষ না, মানে দেখলে কি মনে হয় একটা ছোটখাটো হাতির বাচ্চা হবে। এটা পিঠটা একটা বক্স খাট, মনে হয় একটা খাট, এরকম বক্স খাট, পদ্মা সেতুর পিলার মনে হচ্ছে। এই আমাদের ইসলামবাগ জাকির ভাইয়ের দুটি গরু সাদেক এগ্রো থেকে। এই আমাদের ইসলামবাগ জাকির ভাইয়ের কোরবানি গরু 2025 সালে। দেখুন এই একটা, এই একটা, মাশাল্লাহ। এখন আমরা বের হয়ে যাচ্ছি, চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ আবারও। মামা সুন্দর একটা পরিবেশ না? বিক্রমপুর এমন একটা বাড়ি ওটা বলে বনরতা। সুন্দর, কত না সুন্দর না? দই খান ধরো, দই দই।
হজম শক্তি দিলে ভালো লিয়া হো, ওই ওর সামনে আছে হাসানের টাকা তোমার দিতেছে, যাও।
হুম হুম।
হাসানের টাকা লিয়ে তোমার দিতেছে না।
আচ্ছা আচ্ছা।